পরিদর্শনে গিয়ে তাড়া খেয়ে পালালেন মন্ত্রী, এ বিষয়ে থাকবে একটি প্রতিবেদন। এদিকে ভারতের লোকসভায় ঝড় তুললেন রাহুল গান্ধী, পাল্টা জবাব মোদির। এই দুটি শিরোনামের আলোকে আজকের সংবাদ সাজানো হয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই আমরা দেখব পরিদর্শনে গিয়ে তাড়া খেয়ে মন্ত্রী কেন পালালেন, আনন্দবাজার পত্রিকা কি শিরোনাম করেছে এবং শিরোনামের আলোকে কি বিস্তারিত লিখেছে, চলুন প্রতিবেদনে জেনে নেই। পশ্চিমবঙ্গের মালদহের ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে গ্রামবাসীর ক্ষোভের মুখে পড়েছেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। গ্রামের ক্ষিপ্ত নারীরা তাকে লাঠি উঁচিয়ে তাড়া করেছেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে নিজেকে বাঁচাতে অবশেষে নৌকায় উঠে পালাতে হয়েছে। আনন্দবাজার পত্রিকা বলেছে, রোববার দুপুরে মালদহের হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের রশিদপুর গ্রামের ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন মন্ত্রী তাজমুল হোসেন। তার সঙ্গে তখন বিডিও তাপস কুমার পালও অন্য প্রশাসনিক কর্মকর্তাও ছিলেন। সেখানে যাওয়ার পরেই তাজমুলকে ঘিরে বিক্ষোভ দেখান গ্রামবাসী। তারা বলেন, গত কয়েকদিনে ফুলহার নদীর পানি অনেক বেড়েছে, এতে গ্রামের কয়েকটি বাড়ি এবং দোকান ভেসে গেছে, কিন্তু সরকারের কেউ খবরও নেয়নি। এই অভিযোগে এক পর্যায়ে মন্ত্রী ও প্রশাসনের উপর ক্ষুব্ধ গ্রামের নারীরা রীতিমতো হাতে লাঠি নিয়ে তাদের তাড়া করেন। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আর নৌকায় করে অন্যত্র সরিয়ে নেওয়া হয় মন্ত্রী তাজমুলকে। তিনি বলেন, রশিদপুর গ্রামের অবস্থা খুবই খারাপ। সেচ বিভাগ কিছু কাজ করেছে, কিন্তু আরও কাজ বাকি আছে। গ্রামবাসীর ক্ষোভের মুখে পড়ে বিডিও তাপস বলেন, গ্রামবাসীর ক্ষোভের কথা শুনলাম, কি করা যায় তা উপর মহলের সঙ্গে কথা বলে ভাবতে হবে। এদিকে ভারতের লোকসভায় ঝড় তুলেছেন রাহুল গান্ধী, পাল্টা জবাব মোদির। বিস্তারিত প্রতিবেদনে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতেই দেশটির সংসদে ঝড় তুলেছেন বিরোধী দল নেতা রাহুল গান্ধী। এ সময় পাল্টা জবাবও দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতে রীতিমতো উত্তাল হয়ে উঠে 18তম লোকসভার প্রথম অধিবেশন। রোববারের লোকসভায় কংগ্রেস নেতা বিজেপিকে কটাক্ষ করে বলেন, ভারতের ধারণা বিজেপি সংবিধানকে অবমাননা করেছে। পাশাপাশি তিনি বলেন, হিন্দু মহাপুরুষরা অহিংসার পথ দেখিয়ে গেছেন, তবে নিজেদের হিন্দু দাবি করা বিজেপি শুধু হিংসা ছড়ায়। এরপরেই রাহুল গান্ধী বলেন, ভারতের জনগণের ধারণা সংবিধান এবং বিজেপির প্রস্তাবিত ধারণার বিরোধী লাখ লাখ মানুষের উপর নিয়ম মাফিক আক্রমণ করা হচ্ছিল।
আমার উপরেও আক্রমণ করা হয়েছে, আমাদের বিরোধীদের অনেকের উপর ব্যক্তিগতভাবে হামলা করা হয়েছে। যারাই ক্ষমতা সম্পদ কেন্দ্রীভূত করার বিরোধিতা করেছেন তাদের উপরেই হামলা করা হয়েছে। সেই সঙ্গে যারা দরিদ্র, দলিত, সংখ্যালঘু ও অধিবাসীদের উপর আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন তাদেরও নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে। এ সময় রাহুল গান্ধী আরও বলেন, আমাদের মহাপুরুষরা অহিংসার কথা বলেছেন, কিন্তু যারা নিজেদের হিন্দু বলে দাবি করেন তারা শুধু হিংসা, ঘৃণা, অসত্যের কথা বলে। আপনারা হিন্দুই না। রাহুল গান্ধী বলেন, নরেন্দ্র মোদী কিন্তু গোটা হিন্দু সমাজ নন, বিজেপি পুরো হিন্দু সমাজ নয়, আরএসএস গোটা হিন্দু সমাজ নয়, এটা বিজেপির কোনো চুক্তি নয়। এ সময় রাহুল গান্ধী শিবিরে একটি ছবি তুলে ধরেন, তবে তাতে বাধা দিয়ে স্পিকার ওম বিড়লা বলেন, সংসদে কোনো প্লেকার্ড প্রদর্শনের নিয়ম নেই। রাহুলের ভাষণ শুরুর আগেই সংসদে জয় শ্রীরাম স্লোগান তোলেন বিজেপির সংসদ সদস্যরা। জবাবে রাহুল জয় সংবিধান স্লোগান দিয়ে নিজের ভাষণ শুরু করেন। তখন বিজেপির সংসদ সদস্যরাও জয় সংবিধান স্লোগান দিতে থাকেন। তখন তিনি কটাক্ষ করে বলেন, এখন বিজেপি সংসদ সদস্যরাও আমাকে অনুসরণ করে জয় সংবিধান স্লোগান দিচ্ছেন, দেখে ভালো লাগছে। তারপরেই সরকারকে কড়া ভাষায় আক্রমণ শুরু করেন রাহুল গান্ধী।